সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিছু দালাল মিডিয়াতে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী সম্পর্কে বিভিন্ন প্রোপাগান্ডা দেওয়া হয়, মিথ্যা তথ্য প্রচার করা হয়, সোশ্যাল মিডিয়াতে নানা গুজব এবং প্রোপাগান্ডা ছড়ানো হয়। যারা চায় না যে একটি নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটুক, তারা পরিকল্পিতভাবে এই গোষ্ঠীগুলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তারা যাতে এই বিষয়ে সচেতন হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যাতে সেই সমন্বিত নেটওয়ার্ক জাতীয় নাগরিক পার্টি তৈরি করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতে পারতেছিলেন সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের কিছু কথা। তো নাহিদ ইসলাম বলতাছে তাদের এনসিপি দলের নামে নাকি প্রোপাগান্ডা ছড়াইতেছিল সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকেই তাদের বিরুদ্ধে নিয়ে কথা বলতাছে, এছাড়া তাদের উপর মিথ্যা অভিযোগ ফেলতাছে। তো এই বিষয়ে নিয়ে তিনি কথা বলতাছেন এবং তাদের বিরুদ্ধে কথা বলতাছে যে তারা যদি এরকম করে এটা একদম ঠিক হবে না পরবর্তীতে। তো বন্ধুরা, এছাড়া সামনে যে যুগপৎ আন্দোলন চলতেছে, তো বন্ধুরা ইসলাম জামায়াত ইসলামীর সাথে যে তারা এক নয়, এটাও তারা কলাম আগে বলে দিয়েছে। এছাড়া যুগপৎ আন্দোলন নিয়ে তারা কি মানে নাহিদ ইসলাম কি বলছে তাদের এনসিপি দল থেকে, তো বন্ধুরা সে বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিওটি। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এবং বুঝতে পারবেন নাহিদ ইসলাম কি কি কথা বলছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা বলেছি যে দুর্নীতি বাংলাদেশের অন্যতম একটি সমস্যা। জুলাই গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার থেকে আমাদের প্রত্যাশা ছিল যে দুর্নীতি দূর হবে, কিন্তু আমরা যতই সরকারের দিন পার হয়েছে দুর্নীতি আরো জেঁকে বসেছে। ফলে দুর্নীতির বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি যাতে সামাজিক প্রতিরোধ গড়ে তোলে, সামাজিক আন্দোলন গড়ে তোলে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায় যে দুর্নীতি নতুন করে শুরু হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যাতে তারা জনগণকে সচেতন করে এবং ঐক্যবদ্ধ করে। ফলে এই দুর্নীতি এবং মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলমান থাকবে এবং নতুন বন্দোবস্তের প্রতিষ্ঠার জন্য, নতুন সংবিধানের জন্য জাতীয় নাগরিক পার্টি আগামী দিনে যে কর্মসূচি নিবে।
তো বন্ধুরা তাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা ছড়াইতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, তো তারা কিছু পদক্ষেপ নেবে যার কারণে এগুলা কিছু হইলেও কমবে। এছাড়া এগুলাকে যে মিথ্যাচার এগুলা মানুষের সামনে তুলে ধরবে। তো বন্ধুরা সেই হিসেবে তারা প্রত্যেকটা জেলা উপজেলার মধ্যে তাদের রাজনৈতিক দলের যে অফিস থাকবে, তো সেই হিসাবে প্রত্যেকটা জেলার মধ্যে মানুষের কথাগুলো তারা জানতে পারবে। এছাড়া এনসিপির বার্তাগুলো তারা ছড়াইতে পারবে। তো বন্ধুরা এই হইল তার কথা। এছাড়া নাহিদ ইসলাম আরও অনেক কথাই বলতাছে। তো এর মধ্যে প্রত্যেকটা উপজেলা জেলার মধ্যে তাদের দল হিসেবে পাঠানো হবে। তো বন্ধুরা মানুষের কথাগুলো এবং মানুষের বাস্তবতাগুলো তারা তুলে আনবে সবার সামনে। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মত? এছাড়া নাহিদ ইসলামের কথার সাথে আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে সহমত হিসেবে জানাবেন। তো বন্ধুরা আপনাদের নিজস্ব মত থাকলে তাও জানাতে পারেন।
আমরা জুলাই পদযাত্রা যেরকম জেলা ভিত্তিক, জেলা সদর ভিত্তিক কর্মসূচি নিয়েছিলাম, এবার আমরা বলেছি আমরা উপজেলা ভিত্তিক কর্মসূচি নিব। আমরা প্রত্যেকটা উপজেলায় যাব এবং আমাদের অলরেডি উঠান বৈঠক নামে একটি কর্মসূচি চলমান আছে।
গ্রাম এবং ইউনিয়ন পর্যায়ে। আমরা এবার উপজেলা ভিত্তিক কর্মসূচিতে যাব এবং জাতীয় নাগরিক পার্টির যে চব্বিশ দফা কর্মসূচি রয়েছে, যেই সেই চব্বিশ দফা কর্মসূচির প্রচারণা নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে আবারও আবারও যাব। অক্টোবরের মধ্যে আমাদের সাংগঠনিক কমিটি হবে এবং অক্টোবরের মধ্যে আমরা বাংলাদেশের প্রতিটি উপজেলা আবারও পৌঁছাবো এবং জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জনগণের কাছে যাব। সাম্প্রতিক যে আন্দোলন এবং রাজনৈতিক জোট বা একীভূত হওয়া নিয়ে বিষয়, সেই বিষয়ে আমরা স্পষ্ট করেছি জাতীয় নাগরিক পার্টি তার লক্ষ্য উদ্দেশ্য নিয়েই এগোবে। কোনো রাজনৈতিক গ্রুপ যদি মনে করে যে এই লক্ষ্য উদ্দেশ্যের সাথে তারা একমত, তারা আমাদের সাথে আসতে পারে।
তো বন্ধুরা, সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের কথা তো আপনারা শুনলেনই। তারা জেলা উপজেলার মধ্যে মানুষ পাঠাবে তাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে। তো বন্ধুরা, তারা মানুষ, সাধারণ মানুষ তাদের কথা বলবে এবং কি সমস্যা এগুলো তুলে ধরবে সবার সামনে। তো বন্ধুরা, এই হলো নাহিদ ইসলামের কথা। এছাড়া তিনি যে সামনে বলছেন যে যুগপৎ আন্দোলনে তারা করলাম তাদের করলাম আলাদা লক্ষ্য আছে, তারা করলাম চায় না যে নিম্নকক্ষের মধ্যে পিয়ার পদ্ধতি ব্যবস্থা, তারা উচ্চকক্ষের মধ্যে যেতেছে। তো বন্ধুরা, তাদের লক্ষ্য অনুযায়ী তারা কাজ করে যাবে। আর রাজনৈতিক দলের আহ্বান দিয়েছে, যদি রাজনৈতিক দলের এই সাথে কোনো একমত থাকে তাহলে তাদের সাথে আসতে পারে। তো বন্ধুরা, এই হলো নাহিদ ইসলামের কথা। তো বন্ধুরা, নাহিদ ইসলামের কথা পিআর ব্যবস্থা, এছাড়া জেলা উপজেলা মানুষের সামনে কথা বলা, তো এটা নিয়ে আপনাদের কি মত তা অবশ্যই জানাবেন।
এবং যেহেতু আমরা জামাত ইসলামের নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনের সাথে জাতীয় নাগরিক পার্টি নাই, অংশগ্রহণ করছে না, কারণ নিম্নকক্ষে আমরা পিআর চাই না, নিম্নকক্ষের পিআরের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা শুধু উচ্চকক্ষে পিআর এবং একটা জবাবদিহিতার জন্য একটি কার্যকর উচ্চকক্ষ চাচ্ছি। ফলে সেটাকে নিশ্চিত করেই যাতে জুলাই সনদ বাস্তবায়ন করা হয়। ফলে আমরা এই মুহূর্তেই কোনো জোট ভিত্তিক আমরা চিন্তা ভাবনা করছি না যে আমাদের যে বড় রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে, বরং জাতীয় নাগরিক পার্টি তার স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আগাবে এবং জনগণকে ঐক্যবদ্ধ করবে।
তো বন্ধুরা, এই হইল নাহিদ ইসলামের কথা।
এটাই।
তাদের নিজস্ব লক্ষ্য আছে, তারা সেই লক্ষ্যে আগাবে এবং ঐক্যবদ্ধ সাধারণ জনগণ নিয়ে তারা একসাথে চলবে। তো বন্ধুরা, এই হইল তাদের কথা। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত এটা তো বলবেনই। এছাড়া জামায়াত ইসলামের সাথে গেলাম, জামায়াত ইসলামী যে আন্দোলনটা করতেছে বর্তমানে পিআর পদ্ধতি নিয়ে, তো বন্ধুরা তার সাথে গেলাম একমত নয় এই এনসিপি পার্টি। তো বন্ধুরা, আপনাদের কি মত এ বিষয় নিয়ে তাও জানাবেন। তো বন্ধুরা, এই হইল তাদের কথা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও নিয়ে কোনো কথা থাকলে তাহলে জানাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।